বাড়ি তৈরির জন্য ভিত খোঁড়ার যে মাটি, সেই কাটা মাটিকে পাচারের অভিযোগ। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগ পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের তালপুকুর সংলগ্ন এলাকায়। ক্ষোভ প্রকাশ এলাকার মানুষের। খবর সংগ্রহ করতে গেলে যিনি দেখাশোনা করছেন সেই ব্যক্তি সাংবাদিকদের ওপর চড়াও হয়। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে মাটি কেটে কোন জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে সে নিয়ে ওই ব্যক্তি সঠিক কোনো উত্তর দিতে পারেননি। সূত্রে জানা গেছে, এই দিন প্রায় পাঁচ ট্রাক্টর মাটি কেটে নিয়ে যাওয়া হয়েছে অন্য জায়গায়। সরকারি নিয়মে মাটি কেটে অন্য জায়গায় নিয়ে যাওয়া যায় না, যেখানে মাটি কাটা হচ্ছে তার পাশেই রাখতে হবে। এ প্রসঙ্গে যিনি ওই জায়গাটির দেখাশোনা করছেন সেই ব্যক্তি মাটি পাচার প্রসঙ্গে কি জানাচ্ছেন তার মুখ থেকেই বিস্তারিত শুনুন। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
বলতে পারছি না তো,
কী কারণে বলতে পারবেন না? আইন নেই তো। আপনি কীভাবে কাজটা করছেন এরকম? কত টাকা খেয়েছেন?
আমি বলতে পারছি না, আমি খাইনি,
তাহলে এরকমভাবে কাজটা হচ্ছে কীভাবে? কথা বলুন এখানে।
আমি বলতে পারিনি।
কী কারণে বলতে পারবেন না? কী কারণে?
সেটা কী করে বলবো তুমি?
আপনি কাজটা দেখভাল করেন যখন, আপনি তো নিশ্চয়ই জানেন, তাহলে
আমি সত্যি কিছু জানিনি, আমি শুধু আর কাজ হচ্ছে না, আমি দেখতে এসেছিলাম।
কেন জানবেন না? কেন দেখবেন? তাহলে কী করতে দেখবেন? মাটিটা এক জায়গা থেকে অপর জায়গায় যাচ্ছে, কীভাবে যাচ্ছে? আপনার মদতেই যাচ্ছে, তাহলে কেন যাবে না?
না, আমার মধ্যে নেই। আমি কী হবে, আমার মধ্যে কী হয়ে যাবে? আমি বলি, আমি তো সত্যি কথা আমি জানি না কিছু।
তাহলে আপনি মাটিটা এই অপর জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে যাচ্ছেন কীভাবে? কাজটা যেহেতু দেখভাল করেন, তাহলে এটা হচ্ছে কীভাবে?
আমাকে বেশি না, আমাকে ছেড়ে দিন স্যার, আমি বলি তো স্যার ছেড়ে দিন।
কি?
আমার ছেড়ে আমি শুধু সেফ আমি জলটা তুলি, এনে জলটা তুলি, আর কিছু জানি না।
মাটিটা যাচ্ছে কীভাবে তাহলে?
আমি মাটি যাইনি সত্যি, আমি জলটা তুলি এনে।
আপনি তো আপনি নিজেই তো বললেন আমি দেখভাল করি।
আমি দেখলাম শুধু জলটার জন্যে, জলটা ছিঁচতে হবে এটাই।
কিসের জল ছিঁচতে হবে?
হ্যাঁ, এই তো আমাদের চেম্বারে যে জলটা আছে, জলটা ছেঁড়ার জন্য আমি যাচ্ছি, ব্যাস আর কিছু নেই।
কী নাম আপনার?
হুম,
কী নাম?
আমার নাম দেবাশিস মাইতি।
দেবাশিস কি? কোথায় বাড়ি?
খানাকুল।
হ্যাঁ, খানাকুলে।
খানাকুল।
কতদিন ধরে এখানে কাজ দেখভাল করেন?
এই দশ দিনের সঙ্গে।
দশ দিন এসছেন।
হুম।